তো আল্লাহ রবুল আলমিনে একটি দোয়া শিখেছেন যেই দোয়াটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দোয়া এই কথা দোয়াটির যেই দোয়াতে দুনিয়া আখেরাতের সব চাওয়া যায় রবাতে দুনিয়া হাসানা আখেরাতে হাসানা কফিনা না। এটা মৌমিন মুসলিমের দোয়া ভালো মানুষের দোয়া তার আগে আল্লাহ বলছেন পূজারী আছে কিছু লোক আছে যারা শুধু দোয়া করে কি না ফির দুনিয়া আল্লাহ দুনিয়া দাও গাড়ি বাড়ি নারী পয়সা চাই সৌদি আরব এসেছেন চলেন ইসলামী সেন্টারে বলছেন এখানে ইসলাম শিখতে আসেন এখানে পয়সার জন্য এসছি এই শ্রেণীর লোক সম্পর্কে আল্লাহ বলছি এই যে কম বাজে মার্খা লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে এরা বলে আতে না ফির দুনিয়া আল্লাহ দুনিয়াতে দুনিয়া চাইছে পয়সা চায় ক্ষমতা চায় হ্যাঁ সুনাম চায় ব্যাস দুনিয়ার খ্যাতিই চায় আল্লাহ ফিল আখেরা তে মিন খালাফ আখেরাতে কিচ্ছু নেই পরকালে কিছুই নেই কোনো একটা অংশই নেই তার কোনো অধিকার নেই তার সোজা জাহান নাম অমিন হমাইয়া কোলো ভাবে কত ভালো মানুষ আছে যারা বলে রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাত আল্লাহ দুনিয়াতে আমাকে ভালোই দাও অফিল আখিরাতি হাসানাত আর পরকালে আমাকে ভালোই দাও সার্বিক কল্যাণ দাও ওয়াকিনা আযাবান নার জাহান্নামের আজাব থেকে আমাদেরকে রক্ষা করো রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দাও মঙ্গল দাও অফিল আখিরাতি হাসানা আর পরকালে সার্বিক কল্যাণ মঙ্গল দাও দুনিয়ার হাসানা বলছি দুনিয়ার হাসানাই হচ্ছে আজকের বিষয়বস্তু আর পরকালে সবচেয়ে বড় হাসানা হচ্ছে জান্নাত সবচেয়ে বড় মঙ্গল হচ্ছে জান্নাত পাওয়া জাহান্নাম থেকে রক্ষা পাওয়া এই আয়াতে তো সিরে ইমাম নওয়াবীর আহ মহল্লা এমাম নওয়াবীর রাহমহল্লা বলছেন হাসানা তো দুনিয়া দুনিয়ার ভালাই দুনিয়ার মঙ্গল কি করছে আসে খাত সুস্থতা বল আফিয়াত নিরাপত্তা আফিয়াত মানে সার্বিক দিক থেকে নিরাপত্তা সুস্থতা হাসানাত আর পরকালের হাসানা কল্যাণ হচ্ছে আর ভালো কাজের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পেশাল তৌফিক শক্তি সমর্থন ভালো কাজ করতে ভালো লাগে নামাজ পড়তেই ভালো লাগে রোজা রাখতেই ভালো লাগে জাকাত দিতেই ভালো লাগে দান খেরাত করতেই ভালো লাগে হজমরা যেতেই ভালো লাগে নেকির কাজে গরিব দুঃখীকে দেখতে তাদের সাহায্য করতেই ভালো লাগে আর আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতেই ভালো লাগে নিজে এত ভালো ভালো খবর ভালো লাগে না কিন্তু আমি কোন রকম করে আমার সংসারটা চালিয়ে মানুষের উপকার যদি করতে পারি এটাই আমাকে ভালো লাগে এটা হচ্ছে আখেরাতের কি হাসানা তার মানে পরকালও ভালো আপনার বলছেন হাসানাতুল আখেরা পরকালের হাসানা হচ্ছে আর তৌফিক লীল খায়ের কল্যাণের জন্য আল্লাহর তৌফিক সাহায্য এবং ক্ষমা পেয়ে যাওয়া যে আখেরাতে এমন অবস্থা হাজির হলেন আল্লাহর কাছে যে আল্লাহ অগ্রিম মাফ করে দিয়েছেন যা তো সব মাফ যা করেছিস বিনা হিসাবে এখনো কোন হিসাব নাই তো আল্লাহ হিসাব চাইবেন না যদি এমন অবস্থা আপনি নিজের তৈরি করতে পারেন তো জানবেন যে আপনার এই দোয়া কোল হয়েছে মুখে দোয়া করলে হবে না কাজে দোয়া করতে হবে তো এই যে সুস্থতা এবং আফিয়াত আফিয়াত এমন একটি আরবি শব্দ সুস্থতাকে বলা হয় আরবিতে এর তো অনুবাদ শাব্দিক তর্জমা করা যায় কিন্তু আফিয়াতের বাংলা ইংলিশ উর্দু দিয়ে কখনো তর্জমা হয়নি যার ফলে উর্দু ভাষা ওই আফিয়াত শব্দটাই ধার ধার করেছে কিন্তু বাংলাতে আফিয়াত ধার করলে বাঙালিরা বুঝবে না উর্দুতে খেরো আফিয়া সেন খ্যায় আফিয়াত আফিয়াত শব্দটা তারা ধার কর মানে উর্দু ভাষার মধ্যে এই ক্ষমতাটা আছে যে তারা উর্দু ভাষা বিভিন্ন ভাষা থেকে ধার করা ভাষা যদিও এক ভাষা আর এক ভাষা থেকে সহযোগিতা নিয়ে থাকে তো আফিয়াদের সম্পর্কে আলোচনা করেছিলেন আফিয়াত কি দুনিয়ার আফিয়াস নাই দুনিয়ার আফিয়াত হচ্ছে ফালে আফিয়াত হেয়া ফাউল্লাহ আনিল আব্দে বান্দার পক্ষ থেকে আল্লাহর ডিফেন্স করা আমি আল্লাহর বান্দা আল্লাহ আমার পক্ষ থেকে ডিফেন্স আমার আমার করছে না না মাথার ও আল্লাহ দেখছে আল্লাহ এটা হচ্ছে আমার আপনি এমন মমিন হন মুসলিম হন যে আপনি নিজের নিয়ে চিন্তা করিয়েন না আপনি নিজের পরিবার নিয়ে চিন্তা করিয়েন না আল্লাহ সবসময় আছেন আল্লাহ ফিরেস্তা লাগিয়ে দেখছে আপনার হেফাজতের জন্য আপনার সুরক্ষার জন্য আপনার প্রতিরক্ষার জন্য